প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ সেমেস্টার ইতিহাস মেজর 2 এবং মাইনরের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মহম্মদ-বিন-তুঘলক কি বৈপরীত্যের সংমিশ্রণ ছিলেন? মহম্মদ-বিন-তুঘলক ছিলেন মধ্যযুগের ভারত ইতিহাসের এক উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। তিনি ছিলেন বৈপরীত্যের এক মিশ্রণ, যিনি একই সাথে অত্যন্ত পণ্ডিত, যুক্তিবাদী এবং উচ্চাকাঙ্ক্ষী ছিলেন। কিন্তু তার নীতিগুলি প্রায়শই অবাস্তব এবং ব্যর্থ হতো, যার ফলে ব্যাপক প্রশাসনিক সমস্যা, অর্থনৈতিক সংকট এবং জনগণের দুর্ভোগ সৃষ্টি হয়েছিল। নানা সদ্গুণের অধিকারী হয়েও তিনি ইতিহাসে এক ব্যর্থ নায়ক হিসেবে পরিচিত হয়ে আছেন। বৈপরীত্যের মিশ্রণ। ইংরেজ ঐতিহাসিক ডক্টর ভিনসেন্ট স্মিথ, এলফিনস্টোন প্রমুখ বিন তুঘলককে এ মিক্সচার অফ অপোজিটস বলে অভিহিত করেছেন। ডক্টর ঈশ্বরী প্রসাদ বলেন যে আপাতদৃষ্টিতে তাকে পরস্পর বিরোধী গুণাবলীর সমন্বয় বলে মনে হলেও প্রকৃতপক্ষে তিনি তা ছিলেন না। ডক্টর মেহেদী হোসেন ও ডক্টর নিজামীও তাই মনে করেন। ডক্টর নিজামীর মতে বার্নি মহম্মদ-বিন-তুঘলককে পরস্পর বিরোধী কাজের জন্য দায়ী করেছেন এবং তার অবাস্তব মন্তব্যের ফলেই পরবর্তীকালে ঐতিহাসিকদের মধ্যে সুলতান সম্পর্কে এই ধারণার সৃষ্টি হয়েছে। বার্নির মতে তিনি একাধারে ছিলেন বিনয়ী, আবার অপরদিকে উগ্র ও দাম্ভিক। ব্যক্তিগত জীবনে তিনি নিষ্ঠাবান মুসলিম, কিন্তু তিনি উলেমাদের প্রতি শ্রদ্ধাশীল নন। তার পাণ্ডিত্য অসাধারণ, আবার একই সঙ্গে তিনি নিষ্ঠুর। তিনি নিমেষে মানুষকে প্রাণদণ্ড দেন, আবার সেই একই মানুষ কাজীর কাছে বলেন যে তার সঙ্গে যেন সাধারণ মানুষের মতোই ব্যবহার করা হয়। কখনো কখনো তিনি অতি উদার, আবার সময় সময় তিনি অতি সংকীর্ণ মনা। ডক্টর মেহেদী হোসেন বলেন যে সুলতান তার জীবনের বিভিন্ন পর্বে বিভিন্ন প্রকার নীতি গ্রহণ করেন। সেগুলি হয়তো পরস্পর বিরোধী ছিল, কিন্তু একই সঙ্গে তিনি পরস্পর বিরোধী নীতি গ্রহণ করেননি। বার্নি এবং অন্যান্য ঐতিহাসিকরা এইসব পরস্পর বিরোধী নীতি গ্রহণ করেননি। বার্নি এবং অন্যান্য ঐতিহাসিকরা এইসব পরস্পর বিরোধী নীতিগুলিকে একই সূত্রে গ্রথিত করেছেন। ডক্টর শ্রীবাস্তবের মতে মহম্মদ জীবনের একই পর্বে পরস্পর বিরোধী নীতি গ্রহণ করেন এবং সারা জীবন ধরে এটি তার চরিত্রের এক অবিচ্ছেদ্য অঙ্গ ছিল। তার মতে one can not escape the conclusion that Muhammad bin Tughlaq was a mixture of opposites. Doctor Rameshchandra Majumdar বলেন, তিনি তিনি গ্রস্ত বা উন্মাদ ছিলেন না, কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে তার মধ্যে বৈপরীত্যের সমাবেশ ঘটেছিল। বিতর্কিত চরিত্র। দিল্লি সুলতানদের মধ্যে মহম্মদ-বিন-তুঘলক হলেন সর্বাপেক্ষা বিতর্কিত ব্যক্তিত্ব। সমকালীন ঐতিহাসিক বার্নি, ইবন বতুতা, ইসামি থেকে শুরু করে আধুনিক ঐতিহাসিক doctor Ishwari Prasad, doctor Smith, Havell, Elphinstone, Edward Thomas, doctor Mehdi Hossain, doctor Garner, doctor Nizami সকলেই তার সম্পর্কে নানা পরস্পর বিরোধী বক্তব্য প্রকাশ করেছেন। জিয়াউদ্দিন বার্নি তাকে রক্তপিপাসু, নিষ্ঠুর ও অধার্মিক বলে অভিহিত করেছেন। ইবন বতুতা তার বিরুদ্ধে এ ধরনের কোনো অভিযোগ করেননি। তার মতে তিনি ছিলেন বিনয়ী, সত্যনিষ্ঠ এবং উদার প্রকৃতির নরপতি। স্যার উইসলি হেগ তাকে একজন অসাধারণ নরপতি বলে বর্ণনা করেছেন। এই বক্তব্যের মধ্যে প্রকৃত সত্য আছে। পণ্ডিত, বিশুদ্ধ চরিত্র, হৃদয়ের ঔদার্য, ধর্মনিরপেক্ষতা, সাহসিকতা প্রভৃতির কথা চিন্তা করলে স্যার হেগের বক্তব্য সম্পর্কে কোনো প্রশ্ন থাকে না। শাসক হিসাবে ব্যর্থ হলেও তিনি তিনটি কৃতিত্ব দাবি করতে পারেন। নাম্বার 1, কোনো সুলতানকে তার মধ্যে এত বিদ্রোহের সম্মুখীন হতে হয়নি এবং এত বিদ্রোহ দমনও করতে হয়নি। নাম্বার 2, তার সেনাদল সর্বদাই তার অনুগত ছিল এবং কেউ তাকে গুপ্ত হত্যার উদ্যোগ নেয়নি। নাম্বার 3, তার মৃত্যুর পর দুদিন সিংহাসন খালি ছিল। এ সময় কেউ সিংহাসন দখলের জন্য উদ্যোগী হয়নি। অবশেষে ফিরোজ তুঘলক সিংহাসনে বসেন। যদিও শাসক হিসেবে মহম্মদ-বিন-তুঘলক ব্যর্থ, তার ব্যর্থতাকে লেনপুল উত্তরণশীল ব্যর্থতা বলে উল্লেখ করেছেন।